বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরও আমি ভালো আছি। বরাবর মতো আজকে আপনাদেরকে কিছু জায়গা দেখানোর জন্য চলে আসলাম। আপনারা যারা ছোটো আকারের জায়গা নিয়ে বাড়ি করতে চান, 10 ডিসিম, 15 ডিসিম, 20 ডিসিম, 30 ডিসিম, এইভাবে যারা জায়গা নিয়ে বাড়ি করতে চান এই জায়গাটা আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। তো বিশেষ করে এই জায়গাগুলো আমার বাড়ির পাশে। এখানে জায়গা আছে প্রায় 80%। আপনারা চাইলে ছোটো আকারে নিতে পারবেন। এই যে দেখেন আশপাশে সবগুলো বাড়িঘর, এই আশপাশে সবগুলো বাড়িঘর। এই বাড়িঘরের পাশে এখানে যে জমিটা দেখছেন, ওই যে ওইখান থেকে শুরু, ওই আইল থেকে এই রাস্তা, এটা রাস্তা, রাস্তার এই পাশ থেকে শুরু করে ওই আইল, এই আইল থেকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই সবগুলো জমিন, এখান থেকে আপনারা জায়গাগুলো ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে রাস্তা। এখান থেকে সামনে গেলে দোকানপাট, সাজানো দোকান, সাজানো দোকানের পাশে এটা ফাঁকা রাস্তা। তো এখানে কিছু ভাই আমাদের এই জায়গা কিনছিল, কেউ চাঁদপুর থেকে, কেউ কুমিল্লা থেকে, বা বিভিন্ন প্রকার বিভিন্ন জায়গা থেকে আসি জায়গা কিনে ওনারা বাড়ি করতেছে ছোট ছোট করে। তো আপনারা এরকম যারা ছোট আকারে জায়গা কিনে বাড়ি করতে চান, অনেকে আছেন যে ভাই আমরা বাড়ি করতে পারবো না, আমাদের সময় নাই। তো আপনারা এরকম যারা করতে চান তারাও আপনারা আসতে পারেন যে আমরা জায়গা আপনাদেরকে, আপনারা যদি 15 ডিসিম 10 ডিসিম জায়গা নেন আমরা বরাট করে দিব, বা হয়তো যদি আপনারা বাড়িঘর করতে সমস্যা বোধ মনে করেন আমাদের লোক আছে, আমরা লোক দিয়ে বাড়িঘর করাই দিতে পারবো। আসলে এটাও কিন্তু একটা সেবামূলক কাজ, কিন্তু আপনারা এটার কীভাবে দেখেন আমরা জানি না। তো আপনাদের সুবিধার্থে যেভাবে আপনারা চান ওইভাবে ইনশাল্লাহ কাজ করা যাবো আশা করি। তো এখানে এই যে আমি আপনাদেরকে একটু বিষয়টা ভাঙি বলি, এটা হচ্ছে রাস্তা, এখান থেকে সামনে ফাঁকা রাস্তা, আর এখানে দোকানপাট, মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে। এটার ভিতরে এখানে রাস্তাটা নতুন করে করা হয়েছে। এখানে জায়গা আছে, এখানে কিছু জায়গা বিক্রি হয়েছে, ওই যে দোকানের পাশে ওগুলা এগুলা, এখানে কিছু ওই যে ছাগল এটা পর্যন্ত এখানে কিছু বিক্রি হয়েছে। এখান থেকে এদিক থেকে প্রায় আপনার এদিকে 80% মতো জায়গা আছে, 80 ডিসিম আছে, 80%। তো আপনারা চাইলে এই জায়গাগুলো ক্রয় করতে পারবেন, 10 ডিসিম, 15 ডিসিম, 20 ডিসিম করে জায়গাগুলো ক্রয় করতে পারবেন। তো এগুলো কিন্তু অরিজিনাল সাবকবলার জায়গা, সাবকবলার রেজিস্ট্রি হবে, কাগজের জায়গা, অরিজিনাল কাগজ, খাজনা দেওয়া, খারিজ করা, একক মালিক, একজন মালিক। তো আপনারা যেখান থেকে আসেন দেশের, আসি আপনারা নিরিবিলি জায়গা জমি ক্রয় করতে পারবেন। কারণ অনেকে আমার মাধ্যমে জায়গা জমি ক্রয় করছেন, অনেকে করতে চাইতেছেন। তো আশা করি ইনশাল্লাহ কেউ কোনো প্রকার ঝামেলায় পড়েন নাই আর পড়বেন না। আমি ওইভাবে কাজ করতেছি আপনাদের জন্য। তো অনেকে আসতেছেন দেখার জন্য, অনেকে আসবেন বা অনেকে আসছেন, অনেকে জায়গা জমি আমার থেকে নিছেন। তো এখানে যেমন এক ভাই আপনার এই মুন্সিগঞ্জ থেকে আসি এক ভাই জায়গা নিছিল আমার থেকে। তারপর যে আরও অনেকে চাঁদপুর থেকে বিভিন্ন প্রকার জায়গা থেকে আসি জায়গা নিছিল। তো যদি আপনাদের এরকম সুন্দর লোকেশন জায়গার প্রয়োজন হয় আপনারা সরাসরি আসতে পারেন, দেখতে পারেন, দেখার পর যদি ভালো লাগে জায়গাগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো আসলে যত দিন যাইতেছে জায়গার দাম বাড়তেছে, কমার কোনো সুযোগ নাই। আর যে জমি আমরা গত বছর বিক্রি করছি 20,000 টাকা, ওইটা এই বছর 25,000, 30,000 টাকা। যেটা আমরা বিক্রি করছি 40,000 টাকা, ওইটা এই বছর 50-60 হাজার টাকা। এভাবে কিন্তু জায়গার দাম বাড়তেছে।
তো আশা করি আপনারা যারা ক্রয় করতে চান এরকম আপনারা চলে আসবেন। এখানে নুরানি মাদ্রাসা, তারপর আপনার মসজিদ, দোকানপাট, আপনাদের নিত্য প্রয়োজন যে জিনিসগুলো লাগবে সবগুলো এখানে আছে। আর এটা ফাঁকা রাস্তা, এখান থেকে আপনারা মিয়ারহাট কলেজ এবং এদিকে চৌকিদারের দোকান, শাহজাহানের দোকান, তারপর নলুয়া ভুঁইয়ারহাট লেঙ্গার দোকান, তা এভাবে করে আপনারা বোর্ড অফিস, চৌধুরীর হাট সবগুলো বাজারে যাইতে পারবেন। একেবারে ডাইরেক্ট গাড়ি এখানে আসে। তো যদি আপনাদের এরকম জায়গা প্রয়োজন হয়, পছন্দ হয়, সরাসরি চলে আসবেন, সরাসরি লোকেশনে আসবেন, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসে আপনারা সরাসরি মালিকের সাথে বসে আপনারা কাজ করতে পারবেন। আমরা মাধ্যম, পৃথিবীতে যে কোনো কাজ করবেন একটা না একটা মাধ্যম লাগে। তো আমরা আপনাদের জন্য মাধ্যম হিসাবে কাজ করতেছি। আপনারা আসবেন, দেখবেন, দেখার পরে ভালো লাগলে সরাসরি মালিকের সাথে আপনারা লেনদেন করতে পারবেন, একেবারে নির্ভয়ে নির্ভেজালভাবে। তো এভাবে অনেকে আমার কাছ থেকে জায়গা জমি কিনছেন। তো যারা কিনছেন আমি সঠিকভাবে কাজ করছি, আরও অনেকে কিনতে চাইতেছেন। তো আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা সরাসরি আসে দেখবেন, দেখার পর ভালো লাগলে জায়গাগুলো আপনারা ক্রয় করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিবেন, লাইক করবেন, পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এখানে জায়গার দামটা হচ্ছে এক ডিসিম 40,000 থেকে 45,000 টাকা, 40, 42, 45 এভাবে জায়গাগুলোর দাম। তো যাদের প্রয়োজন হবে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।